আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হলো পঞ্চমী তৎপুরুষ সমাস। যদি কোনো শব্দ দ্বারা বিয়োগ, বিচ্ছেদ বা কমে যাওয়া বোঝায়, সহজ কথায় বলতে গেলে যদি কোনো শব্দ দ্বারা কমে যাওয়া বোঝায় তাহলে তাকে আমরা বলবো পঞ্চমী তৎপুরুষ সমাস। তো এক্ষেত্রে আমি একটা উদাহরণ দিয়ে যদি বলি বিলাত ফেরত, মনে করি যে বিলাতে অনেকগুলা লোক ছিল, সেখান থেকে কিছু লোক চলে আসে, সো বিলাতে লোক কমে গেছে। তো বিলাতে যেহেতু লোক কমে গেছে, এখানে বিলাত ফেরতের সাথে কমে যাওয়ার একটা সম্পর্ক আছে, তার মানে বিলাত ফেরতটা হবে পঞ্চমী তৎপুরুষ সমাস। তো তারপরে যদি আমি বলি রাজ্যচ্যুত, রাজ্যচ্যুত বলতে বোঝায় যে অনেকগুলো রাজ্য থেকে দুই একটা রাজ্য মানে সরে গেছে, এক্ষেত্রেও সরে যাওয়া বা কমে যাওয়া বা বিয়োগের একটা সম্পর্ক রয়েছে, তারপরে রাজ্যচ্যুতটাও একটা পঞ্চমী তৎপুরুষ সমাস। তো তারপরে যদি আমি বলি জেল খালাস, তো জেল খালাস বলতে বোঝাচ্ছে যে জেল থেকে কিছু লোক মুক্তি পেয়েছে, তাকে আমরা জেল খালাস অবশ্যই বলে থাকি। তো জেল খালাস বলতে বোঝাচ্ছে জেল থেকে লোক মুক্তি পেয়েছে, তার মানে জেলে অনেকগুলা লোক ছিল, এখান থেকে যেহেতু লোক মুক্তি পেয়েছে বা লোক কমে গেছে, এখানেও কমে যাওয়া বা বিয়োগ বা বিভাজনের একটা সম্পর্ক রয়েছে, তার মানে জেল খালাসটা একটা পঞ্চমী তৎপুরুষ সমাস। তো তার মানে আমরা বলতে পারি যে যদি কোনো শব্দ দ্বারা কমে যাওয়া বা বিয়োগ বা বিভাজনের কোনো সম্পর্ক থাকে তাহলে সেটাকে আমরা বলবো পঞ্চমী তৎপুরুষ সমাস।